নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেশি হাঁসের মাংস চই ঝাল দিয়ে রান্না করব, সবাই দেখতে থাকো। আর ছোট্ট ছোট্ট সিপ টিপসটি পেতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমি এখানে একটি হাঁস কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর নিয়েছি একটা মশলা করার জন্য গোটা জিরে, গোটা গরম মশলা। এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে মশলাটি তেতো হয়ে যেতে পারে। আমি এটা গরম করে মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি একটা রসুন আর নিয়েছি কিছুটা আদা। এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর নিয়েছি চই ঝাল, এটাকে আমি থেতো করে নেব আর ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারো। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য নুন দিয়ে আলুগুলোকে ভেজে লাল লাল করে তুলে রাখব। তারপর সেই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভাজতে থাকবো। তারপর যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সামান্য নুন দিয়ে এটাকে আরও কিছু সময় ভাজবো। যখন লাল লাল হয়ে উঠবে, তেলটা বেরিয়ে আসবে, তারপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটা দেওয়ার পর একটু হলুদ, একটু নুন দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো তেলটা মশলার উপর উঠে এসেছে। তারপর এর ভিতর দিয়ে দেব থেতো করা চইগুলো। চইগুলো দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে স্বাদ মতো নুন হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রান্না করব। কেননা হাঁসের মাংসে একটু রান্না করতে সময় লাগে, তাই আমি এটা একটু ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি আসবো। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পর মাংসটা থেকে কত জল আর তেলটা ছেড়ে দিয়েছে। এটা শুকানো পর্যন্ত আমি কষাতে থাকবো। তারপর কষানো হয়ে গেলে সামান্য একটু জল দেব, কেননা আমি মাখা মাখা রান্না করব। অনেকে হাঁসের ঝোল খেতে পছন্দ করে, তাই আপনারা একটু জলটা বেশি দেবেন। আমি মাখা মাখা করব, তাই সামান্য জল দিয়েছি। জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আবার রান্না করার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নেব। তারপর সেই গুঁড়ো মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।